তো হ্যালো আসসালামু আলাইকুম guys, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরা অনেক বেশি ভালো আছি। তো গাইজ আপনারা দেখছেন Tawsif gamer. আমরা কিন্তু একটা আরেকটা ম্যাচে প্রথম তৃতীয় ম্যাচে আর কি সিজনের তৃতীয় ম্যাচে আমরা নেমে যাই পিকে। আগের ম্যাচগুলো আমি ভিডিও করিনি, কারণ আগের ম্যাচগুলোতে আমার মাইনাস হয় এবং আমার কোনো ধরনের নেট ছিল না। তো সবাই ভিডিওর সাথে থাকুন এবং ফুল ভিডিও এনজয় করেন, ইনশাল্লাহ আপনাদের কাছে ভালো লাগে। তো গাইজ এখন আমরা নেমে যাই হলো পিক। পিকে নেমে কিন্তু দেখতেই পাচ্ছেন এখানে আমি একটা মেশিন গান পেয়ে যাই। এটা কিন্তু আমার লাগছিল, এটা ইফতি পেলে আমি ইফতিতে এটার উপরে নামার চেষ্টা করছি কিন্তু এটা পাইনি। তারা কিলাকিলি লেগে দিই এবং আমি দুইটা প্লেয়ারকে এখানে ফিনিশ করে দিই এবং পিছনের প্লেয়ারটাকে ফিনিশ করি না এবং করে দিই এখন। তো গাইজ ভিডিওর সাথে থাকুন এবং ভিডিওটি এনজয় করেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবেন। এই দেখুন এখানে আমরা ইউএমপি পেয়ে যাই। তো ফুল ভিডিওটা এনজয় করেন, ইনশাল্লাহ আপনাদের কাছে ভালো লাগে। একটা প্লেয়ারকে আমি ওপি লেভেলে একটা এয়ার মানে নক করে দিই। ইফতি কিন্তু প্রতিটা ম্যাচেই বেশি বেশি ভাব নিয়ে এনিমিকে চলে যায় আগে আগে মারতে এবং প্রতিটা ম্যাচেই প্রথমে গিয়ে নক হয়ে আসে। এই ম্যাচে কিন্তু দুইবার তাকে আমি রিভাইভ দিই, দুইবার, বুঝতে পারছেন, দুইবার রিভাইভ দিই যে প্লেয়ারটাকে। এই প্লেয়ারটা কীভাবে কী গেম প্লে, সে কিন্তু আগে ভালো গেম প্লে করতো, বর্তমানে সে ভালো গেম প্লে। এইখান থেকে এমপি ফাইভ যেটা মোটামুটি এটা ড্যামেজ একটা প্লেয়ার আমাকে, সরি এমপি ফোর্টি ছিল হাতে, এমপি ফোর্টি তাকে আমাকে ড্যামেজ দিয়ে তাকে ইউএমপি দিয়ে ওয়াইপ আউট করে দিই। সেখানে একটা প্লেয়ার ছিল, সেখানে পালাচ্ছিল এবং তাকে আমি নক করে দিই। এটা ইফতির কিল ছিল কিন্তু আমি এটা কিলটা চুরি করে নিই। এখানে ইফতি একটা কিল করে ফেলে। আর একটা ইফতি এখানে আমি এখানে লুট করতে বসে একটা প্লেয়ারের সাথে আমার সাথে এসে লুট করতে বসে, সেটা ছিল একটা বট, জন্য আমরা বেঁচে যাই, না হলে এই প্লেয়ারটা আমাকে তো পুরো মেরেই দিত। এখানে এখন ইন গেমে আপনারা এনজয় করুন। ইফতি কিন্তু তো একটু পরে পিক থেকে বেরিয়ে যায়। আমি বলি পিক থেকে বেরোইস না, সেখান থেকে বের হলে কিন্তু তুমি মার খাবে, কারণ আমাদের সামনে কিন্তু আমাদের সাথে প্রায় তিন চারটা স্কোয়াড নেমেছিল, ভালো স্কোয়াড, যারা এখান থেকে প্রায় দশ পনেরো করে কিল করে বেরিয়ে গেছে। আমরা তাকে নামটাও দেখেছি কিন্তু স্ক্রিনে, তারা দশ পনেরোটা করে কিল করে এখান থেকে বেরিয়ে গেছে। তিন চারটা স্কোয়াড ছিল ভালো এবং পুরো লবিটাই ছিল বট। এবং আগামী দিন একটা গেম প্লে করে সেটা আসবে, এটা হাই লবি একটা গেম প্লে করেছিলাম স্কোয়াড, সেটা কিন্তু আসছে ইনশাল্লাহ আপনারা অতি শীঘ্রই ভিডিওটা পেয়ে যাবেন। এখান থেকে এটা প্লেয়ারকে আমি নক করে দিই এবং এটা প্লেয়ারকে আমি ফিনিশও করে দিই। সামনে একটা প্লেয়ার ছিল, তাকে একটা অপি লেভেলের বডি শট মেরে টিম ওয়াইপ আউট করে। তারা দুইজন মনে হয়, সরি তারা চারজন ছিল এবং দুইজনকে আগেই আমি মেরে দিই, ইফতি একজনকে মেরে দেয়। তো এখান থেকে আমি ভিডিওর স্পিডটা বেরিয়ে দিই, লেন্থটা বাড়িয়ে দিই। এখানে কোনো এনিমি ছিল না। আমরা সামনের দিকে চলে যাই। ইফতি একটা প্লেয়ারকে হিট লিস্ট মানে এবং হিট লিস্ট প্লেয়ারটা ইফতি খোঁজার জন্য যায় এবং হিট লিস্ট প্লেয়ারটা কিন্তু ইফতিকে মেরে দেয়। দেখতে পাচ্ছেন ইফতি, আমরা সামনে যাই, ইফতি এখানে হিট লিস্ট প্লেয়ারটাকে মারতে যায় এবং হিট লিস্ট প্লেয়ারটাকে তাকে কিন্তু লক করে দেয় এবং আমি পিছন থেকে হিট লিস্ট প্লেয়ারটাকে নক করে দিই। এবং এইটা কিন্তু এইটাই ছিল ভালো স্কোয়াড।
এর থেকে যারা মেরেছে এটা ছিল ভালো স্কোয়াডের আর কি টিমমেট, ভালো স্কোয়াড। এবং মাঝে মাঝে একটু নোটিফিকেশন আসতে পারে, প্লিজ অ্যাভয়েড করবেন আপনারা এগুলো। আমি এখান থেকে ইফতিকে রিভাইভ দিয়ে দিই। উপরে একটা প্লেয়ার ছিল, ইফতি আবার পিছনে বিবাহ শক্তি শিবির যায় ব্যান্ডিংয়ে হিট লিস্ট মারতে। আমি বলি হিট লিস্ট মারছি, হিট লিস্ট মারলে আমরা মরবো। এখান থেকে একটা প্লেয়ারকে আমি মেরে দিই। সামনে যাওয়ার সাথে সাথে এখান থেকে ড্যামেজ দিয়ে, এইটা ছিল পুরো ভালোই এক নাম্বার ওয়ান স্কোয়াড ছিল এটা গেমের মধ্যে। আর এইটা সামনের দিকে প্লেয়ার দিয়ে পিছনটাকে মার দিই এবং এখানে আমার হয়ে যায় উনপঞ্চাশ প্লাস একটাই ঢুকে একটা একটা লোন অফ ম্যাচে এবং নিরানব্বই লেভেল একটা প্লেয়ার পড়ে আমার সামনে। গেম প্লেটা দেখুন আপনি, শুধু নিরানব্বই লেভেল একটা প্লেয়ার পড়ে, শুধু এটা গেম প্লে দেখে স্পিডটা বাড়িয়ে দিয়েছি। আপনারা সমস্যা হলে আপনারা আমাকে কমেন্টে বলে যাবেন, আমি নর্মাল করে ভিডিওগুলো আপলোড করব। এই দেখুন আমারটা একটা ক্যারেক্টার থাকার কারণে আমার হেডশটটা লাগেনি পুরোপুরি, কিন্তু দেখুন এটা গেম প্লেটা, গেম প্লে দেখলে বুঝতে পারবেন প্লেয়ারটা কি অস্থির লেভেলে গেম প্লে দিয়েছে। আমি এখানে এম পাঁচশো দিয়ে এম ওয়ান টেপ মারার চেষ্টা করেছিলাম, কিন্তু এম পাঁচশো দিয়ে কিন্তু ওয়ান টেপ এত সোজা সহজে লাগানো যায় না, এটা আপনারা সবাই জানেন। ডেজার্টিকল হলে এক কথা ছিল, কিন্তু এম পাঁচশো দিয়ে এত সোজা আর কি লাগানো যায় না। এবং আরও একটা ম্যাচ স্টার্ট হয়ে যায়, এখানে সে প্লেয়ারটা আমার চলে যায় নেট, এবং সেই প্লেয়ারটা এদিকে আসে, এদিকে আসে, এখানে চলে আসে আমার নেট এবং চলে যায় আমার নেট। এবং এই প্লেয়ারটাকে আমি শুধু ড্যামেজ দিতেছি, আমি নেটের দিকে কিন্তু খেয়াল করছিলাম না, মনে করছিলাম সেই প্লেয়ারটা নেট চলে গেছে। তারপরে আমার পিনের দিকে যাকে দিকে এ আমার নেট চলে গেছে। এবং পরে রাউন্ডে নিয়ে ওম সিঙ্গেল ওম নে, এবং সিঙ্গেল ওম নিয়ে তো বুঝতেই পারছেন আপনাদের ভাইয়া সিঙ্গেল ওম কিং, ডাবল ওম আমি এত বেশি এক্সপিরিয়েন্স নাই, কিন্তু সিঙ্গেল ওম দিয়ে হলে প্লেয়ার সকলের দুটা ওটা আমি উড়িয়ে ফেলি। দেখো সিঙ্গেল ওম দিয়ে একটা শট লাগিয়ে দিয়েছি এবং এই পাশে দিয়ে আরেকটি শট লাগিয়ে দিলাম, ফিনিশ প্লেয়ার। এক ম্যাচ নিতাম পারি, এই ভালো প্লেয়ারের সাথে এক ম্যাচ নেওয়াটাই সম্ভব, ইম্পসিবল ছিল, কিন্তু এক ম্যাচ নিতে পারছি এবং এটা আমার জন্য অনেক। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।